তিনি বলছেন ছোটবেলা থেকে তিনি অত্যন্ত ভালোবেসে তার নিজস্ব খামারেই গরুটি লালন পালন করেছেন। দর্শক, আমি ছোটবেলা থেকে এর চলনে বলনে রাজকীয় স্বভাব থাকার কারণে এই গরুর যিনি মালিক জয়নাল আবেদিন ভালোবেসে তার নাম দিয়েছেন যুবরাজ। এই যুবরাজ দেখতে কালো রঙের এবং এটি পাকিস্তানি শাহিওয়াল জাতের একটি গরু। এই গরুর লাইভ ওয়েট হচ্ছে বারোশো কেজি এবং তিনি দাম হাঁকাচ্ছেন দশ লক্ষ টাকা এবং তিনি দাবি করছেন এটি নোয়াখালীর গরুর বাজারগুলোর মধ্যে সব সর্ববৃহৎ গরু তার যুবরাজ। দেখানোর চেষ্টা করছি যে শাহিওয়াল জাতের যে যুবরাজ, সেই যুবরাজকে আপনারা ক্যামেরার ফ্রেমে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এটি দেখতে কালো রঙের এবং এটি হচ্ছে পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু, যার লাইভ ওয়েট হচ্ছে বারোশো কেজি এবং এই গরুর মালিক যিনি জয়নাল আবেদিন, তিনি এর দাম হাঁকাচ্ছেন দশ লক্ষ টাকা এবং তিনি বলছেন যে এই গরুটিকে তিনি ছোটবেলা থেকে সম্পূর্ণ প্রাকৃতিক পরিবেশে খড়, ভুসি এবং সবুজ ঘাস খাইয়ে কিন্তু তিনি মানুষ করেছেন। দর্শক, আমি এই বিষয়ে একটু কথা বলবো এই গরুর যিনি মালিক জয়নাল আবেদিন, আমি সেই জয়নাল আবেদিনকে একটু ডেকে নিব। আমরা দেখতে পাচ্ছি যে আপনি নাম রেখেছেন যুবরাজ, কেন
যুবরাজ রেখেছি আসলে ছোটবেলা থেকেই গরুটা, এই গরুটা আমার খামারের গরু, আমার খামারের গাভী থেকে। তো এই গরুটা ছোটবেলা থেকে আমি লালন করছি। ওর আসলে স্বভাব এবং নবাবী একটা স্টাইল, দেখতে সুন্দর, সেজন্য ওর নাম রেখেছিলাম যুবরাজ।
দাম হাঁকাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমি দশ লক্ষ টাকা।
আর ওজন কত?
লাইভ ওয়েট আছে বারোশো কেজি। এখন যদি কোনো কাস্টমারের পছন্দ হয় আসি দেখবে, দেখি দাম দস্তুর করার সুযোগ আছে।
দর্শক, আমরা যেমনটা শুনছিলাম যে উনি দশ লক্ষ টাকা এই গরুর দাম হাঁকাচ্ছেন এবং উনি বলছেন কোনো ক্রেতা যদি এসে গরুটিকে পছন্দ করেন সেক্ষেত্রে তিনি একটু স্যাক্রিফাইস করবেন বলে জানিয়েছেন। তো দর্শক, সব মিলিয়ে জয়নাল আবেদিন বলছেন এবারের যে গরুর বাজার, সে গরুর বাজারগুলো কাঁপাবে তার এই পাকিস্তান শাহিওয়াল জাতের যুবরাজ। দর্শক, নোয়াখালীর চাটখিলের মির্জাপুর থেকে।